মেঘালয়ের ডাউকির ছোট্ট গ্রাম শ্নোনেংপেডেং। অখ্যাত এই গ্রামটিই হয়ে উঠেছে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। কি আছে এই ছোট্ট গ্রামে? প্রথম ছবিটা দেখি পানির নিচের, দেখেই মুগ্ধ, এত সুন্দর। বাকি ছবিগুলোর সঙ্গে জাফলংয়ের অনেক মিল। গত জুলাইয়ে ঘুরে আসি শিলং, ভিসার মেয়াদ এখনো কয়েক মাস বাকি। এদিকে নাফিস ভাই ঘোষণা দিলেন মাত্র সাড়ে তিন হাজার টাকায় ঘুরে আসা সম্ভব। ভারতীয় ভিসা ছিলই, সিদ্ধান্ত নিলাম যাওয়াই যাক। নতুন একটা স্নোরকেলিং সেট আনিয়েছিলাম আমেরিকা থেকে, একবার মাত্র ব্যবহার করেছি, সেটারও একটু ব্যবহার হয়ে যাবে। গত মাসে পাঁচজন মিলে রওনা দিলাম শ্নোনেংপেডেং এর উদ্দেশ্যে। ঢাকা থেকে শ্যামলী পরিবহনে সিলেটে পৌঁছালাম ভোরবেলা। সিএনজি চালিত অটোরিকশা নিয়ে চলে গেলাম তামাবিল সীমান্তে। অনেক ব্যস্ততা সেখানে। একটু আগে পৌঁছেছে শ্যামলী শিলংগামী বাস। আমাদের অপেক্ষা করতে বলল। অবশেষে প্রায় এক ঘন্টা পর সকাল সাড়ে আটটার দিকে আমাদের ডাক পড়ল। ইমিগ্রেশন ও কাস্টমসের কাজ শেষ হলো। ওপারে ভারতীয় ইমিগ্রেশনের কাজ শেষ করতে আরও এক ঘন্টা শেষ। এরপর ট্যাক্সি নিয়ে মাত্র বিশ মিনিটে পৌঁছে গেলাম গন্তব্যে। যেখানে গাড়ি থেকে নামলাম সেখানে একটা ছোট্ট হোটেলের সঙ্গে কথা বলে কটেজ থেকে পাহাড় থেকে নিচে নেমে এলাম আমরা। নামার সঙ্গেই বুঝতে পারলাম কিসের আকর্ষণে ছুটে আসছে পর্যটকরা। পাহাড়ি নদী উমঙ্গট, তার পাশে পাহাড়ের গায়ে ছোট ছোট কটেজ। একটা কটেজ পছন্দ করে উঠে পড়লাম আমরা। সেই কটেজের জানালা খুললেই দেখা যায় নদীর অপরূপ দৃশ্য। দুপুরে খাবারে অর্ডার দিলাম নুডলস। নুডলস খেয়ে সবাই বেরিয়ে পড়লাম। নৌকার মাঝে ফ্রাঙ্ক আমাদের গাইড। চমৎকার বাংলা ও ইংরেজি বলে সে। স্নোরকেলিং করার জন্য তর্সই ছিল না আমার, বলার অপেক্ষা রাখে না, মাত্রই শিখেছি আমি। দলের বাকি সবাইকে নিয়ে রওনা দিলাম ঘাট থেকে। সবাইকে বাধ্যতামূলক লাইফ জ্যাকেট পরিয়ে দেওয়া হলো। ফ্রাঙ্ক নৌকা চালাচ্ছে। জায়গাটা জাফলংয়ের মতো, তবে পরিষ্কার পরিচ্ছন্ন বেশি, আর পর্যটকের সংখ্যাও কম। স্বচ্ছ নদীর তলদেশে দেখা যাচ্ছে অনেক জায়গায়। নদীর উপর একটা ছোট বেলি ব্রিজ, দুজন মানুষের বেশি একসঙ্গে হাঁটা যাবে না, এ ধরনের প্রশস্ত। নদীর ওপাশে গ্রামের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে এই বেলি ব্রিজটি। নদীর একপাশে নৌকা থামালো ফ্রাঙ্ক। স্নোরকেলিং করার জন্য জায়গা দেখিয়ে দিল আমাদের। সময় গড়িয়ে দুপুর তখন। ঝকঝকে রোদ নদীর অনেক গভীরে পৌঁছে দিচ্ছে আলো। নেমে পড়লাম স্নোরকেলিং এ। অসাধারণ দৃশ্য, শুধু মাছের সংখ্যা খুব কম। ভাবলাম পাহাড়ি নদী, মাছের সংখ্যা কম তো হবেই। কিছুক্ষণ নদীতে মাছ তাড়িয়ে গেলাম জিপ লাইনিং করতে। একটি মাত্র তারের সঙ্গে হার্নেস বেঁধে পার হতে হবে নদী। একটু একটু ভয় ভয় লাগছিল আমার, কিন্তু সবার আগেই রওনা দিলাম। পরিষ্কার ইংরেজিতে গাইড বুঝিয়ে বলল কি করতে হবে। তারপর হার্নেস পরিয়ে হালকা ধাক্কা দিয়ে ছেড়ে দিল। কয়েক মুহূর্তেই পার হয়ে গেলাম নদীর ওপারে। সেখানে ক্লিপ জাম্পিং এর ব্যবস্থা আছে, বাট অত সাহস হলো না আমার।
ঘণ্টাখানেক পর ফ্রাঙ্ক ফিরে এসে আমাদের নিয়ে গেল নদীর আরও উজানে। বড় বড় পাথরের মধ্যে অত্যন্ত সাবধানে নৌকা চালাচ্ছে সে। জায়গাটার শেষ ভাগে একটি জলপ্রপাত। বড় বড় পাথরের বোল্ডারের মধ্য থেকে পানি বের হয়ে বয়ে যাচ্ছে নদীতে। এ এত সুন্দর যা বলে বোঝানো সম্ভব নয়। বড় বোল্ডারের উপর কিছু মৎস্যজীবী মাছ ধরছে বড়শি দিয়ে। এই গ্রামে মাছের অনেক দাম, কেজি ছয়শো রুপি। রসিকতা করে ফ্রাঙ্ককে বললাম, আমাদের বললেই তো মাছ নিয়ে আসতাম তোমাদের জন্য। কটেজে ফিরে আসতেই ফ্রাঙ্ক খাবার নিয়ে এসে টেবিলে সাজিয়ে দিল। নদীর ধারে টেবিলে বসে খেয়ে নিলাম চমৎকার রান্না করা খাবার। ঘুমে দু চোখ বুজে আসছে, কারণ আগের রাতে ভালো ঘুম হয়নি বাসে। তারপরও এতক্ষণ পানিতে দাপাদাপি। সবাই শুয়ে পড়লাম। জানালা দিয়ে চোখ গেল বিকেলে স্নোরাং পেডেং গ্রামের উপর। এরকম জায়গায় এ সময় ঘুমিয়ে পার করব তা হতে পারে না। নিচে নেমে এসে নদীর পাড়ে বসে চা খাচ্ছি। আশেপাশে লোকজন তাঁবু ফেলেছে, রাতে তাঁবুতে তারা থাকবে। পূর্ণিমা বাকি আছে আরো দুদিন বা তিন দিন, কিন্তু তা বোঝার উপায় থাকলো না। চাঁদের আলো যেন ভাসিয়ে নিয়ে যাচ্ছে পুরো গ্রাম। টর্চ সঙ্গেই ছিল, কিন্তু দরকার পড়ল না। নদীটা যেখানে হাঁটু জল হয়ে আমাদের বিছানাকান্দির মতো হয়েছে, সেখানে এসে একটা বড় বোল্ডারের উপর বসে রইলাম আমরা। সময় যেন থমকে গেল। অপার্থিব জ্যোৎস্না, পাথর কেটে নদীর বুকে ছুটে চলার শব্দ আর নিস্তব্ধ পাহাড়, সব মিলে এ যেন এক অন্য পৃথিবী। গ্রামের কয়েকটা ঘরে আলো জ্বলছে, এছাড়া কোথাও মানুষের তৈরি কোনো আলো নেই। বিধাতা যেন আমার মনের কথা বুঝতে পেরেই ইলেকট্রিসিটি নিয়ে গেল। পুরো পৃথিবীতে এখন শুধু চারটাই আলো দিচ্ছে মনে হলো। রাত আরো বাড়লে নদীর পাড় থেকে উঠে চলে এলাম বেইলি সেতুতে। প্রচন্ড বাতাসে দাঁড়ানোই কঠিন সেখানে, তাই সেতুতে শুয়ে পড়লাম। এর মধ্যে ফ্রাঙ্ক এসে ডেকে নিয়ে গেল রাতের খাবারের জন্য। নদীতে পাওয়া মাছ দিয়েই রান্না করা হয়েছে, অসাধারণ খাবার। রাতে মরার মতো ঘুমালাম সবাই। সকালে উঠে নাস্তা করে আমরা দৌড় দিলাম পানিতে। আমি ব্যস্ত স্নোরকেলিং নিয়ে, বাকিরা কায়াকিং নিয়ে। একটি কায়াকে দুজন উঠা যায়। দলের দুজন চলে গেল কায়াক নিয়ে, বাকিরা চেষ্টা করছিলাম পানির নিচে মাছ দেখার জন্য। আগের দিন মাছ তেমন একটা দেখিনি, কিন্তু আজ বুঝতে পারলাম ব্যাপারটা কি ঘটেছে। সবাই আগেই পানিতে নামতে হবে, রোদ বেড়ে গেলে মাছ গভীর পানিতে চলে যায়। ছোটখাটো মাছের খোলসে গোত্রের এক ঝাঁক মাছের দেখা পেলাম, সেই সঙ্গে আরো কয়েক ধরনের মাছ। প্রায় কালো পাথরের রঙের এক ধরনের মাছ দেখলাম কয়েকটা। হঠাৎ করে এদের শনাক্ত করাও কঠিন, এত সুন্দর করে পাথরের গায়ে লুকিয়ে থাকে এরা। কয়েক মিনিট চলার পর গত রাতে খাওয়া ট্রাউট ধরনের মাছগুলো দেখলাম। এরা দুইশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম ওজনের হবে। মোটামুটি নিরাপদ দূরত্বে বসিয়ে রেখেছে। এদিকে এক ঘন্টার বেশি স্নোরকেলিং করে আমরা রীতিমতো ঠান্ডা লাগছে, তাই ওপরে উঠে এলাম। নির্ধারিত সময় শেষ আমাদের, এবার বাড়ি ফেরার পালা। এই গ্রামে ছিলাম মাত্র চব্বিশ ঘন্টা, তাতেই মনে হচ্ছে কত দিন ধরে আছি, আরো কত কিছু করে ফেলেছি। থাকা খাওয়া, থাকার জন্য রয়েছে দুই ধরনের ব্যবস্থা। কটেজে থাকলে ভাড়া পড়বে এক হাজার থেকে এক হাজার পাঁচশো রুপি, আর তাঁবুতে থাকলে সাতশো রুপি। বোটে করে জলপ্রপাতের কাছাকাছি যেতে পারেন। বোটিং এর জন্য নির্ধারিত সময় সকাল দশটা থেকে বিকাল চারটা। অবশ্যই লাইফ জ্যাকেট পরতে হবে। সেখানে কায়াক ভাড়া পাওয়া যায়। নিত্য নতুন এসব আরো খবর পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।